কোটা আন্দোলনের ছয় সমন্বয়কের নিরাপত্তা নিশ্চিত করতেই ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে সিআইডি ও ডিবি পুলিশ পরিচয়ে তুলে নেয়া কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নিখোঁজ আরিফ সোহেলের এখনও সন্ধান মেলেনি। ত্রিশ ঘণ্টারও বেশি সময় ধরে নিখোঁজ রয়েছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন সোহেলের বড় ভাই মোহাম্মদ আলী। শনিবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে সাদা পোশাকধারী আট নয় জনের একটি দল সিআইডি ও ডিবি পুলিশ পরিচয়ে আরিফ সোহেলকে তুলে নিয়ে যায়। পরদিন রোববার সকালে ডিবি কার্যালয়ে যায় তার পরিবার। সেখান থেকে জানানো হয় Arif Sohail তাদের কাছে নেই। অন্যদিকে আরিফ সোহেলকে আটকের বিষয়টি সাভারের আশুলিয়া থানা থেকেও এখনও নিশ্চিত হওয়া যায়নি। সোহেলের বড় ভাই মোহাম্মদ আলী জুয়েল জানান, তার ভাইকে যখন ভোররাতে তুলে নিয়ে যাওয়া হয় তখন তারা বলেছিল তাকে বাসায় পৌঁছে দিয়ে যাবেন, কিন্তু এখন পর্যন্ত সোহেলের ব্যাপারে কোনো তথ্য পাননি বলে জানান তিনি। এদিকে ঢাকার গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় গতকাল রোববার রাতে কর্মসূচি প্রত্যাহারের একটি ভিডিও বার্তা দিয়েছিলেন কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। ভিডিওতে যে ছয়জন ছিলেন সেখানেও আরিফকে দেখা যায়নি। I B T V U S A, New York.